এই মাঠে ময়দানে জমায়েত হওয়া লাখ লাখ মানুষ, এরা কিন্তু ইসলামকে নির্বাচিত করার জন্য কেউ ভোট দিবে না। অর্ধেকের বেশি ওনারা বিএনপি আর আওয়ামী লীগের মানুষ কিন্তু এরা। আপনি মনে করতেছেন আপনার দলের সমর্থন, এটা মনে করে লাভ নাই, এটা আত্মপ্রবঞ্চনা। এটা ভালো করে বোঝার দরকার আপনাদের। এই জাতিকে কোরআনের দিকে ফিরিয়ে আনুন, নিজেরা কোরআনের দিকে ফিরিয়ে আসুন। কোরআনের সমাজ, কোরআনের মসজিদ, কোরআনের অর্থ ব্যবস্থা, কোরআনের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছাড়া কোনো দিন আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমরা কোনোদিন নতুন করে আর জাগ্রত হতে পারবো না। আমরা পরাজিত এসে আসি, পরাজিত থেকে যাব যতক্ষণ না আমরা কোরআনকে আমাদের বুকে ধারণ না করব। এজন্য ফ্যান্টাসি করার কোনো সুযোগ নাই, ওয়াজ মাহফিলে বিনোদনের কোনো সুযোগ নাই, এবং শুধু নিজেদের মন মতো আমরা ইসলামের যেই চর্চা আমরা করে যাচ্ছি, এটা দিয়েও আমাদের কোনো লাভ হবে না আমাদের। আমার ভাইরা, আমি আমার বক্তব্যের মূল জায়গায় আসতে চাই। আমি কিছু আয়াত তেলাওয়াত করেছি, আমার সামনে কোরআন শরীফ আছে। আমি সব সময় গেলে কোরআন শরীফ না দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। কোরআন শরীফ সামনে থাকতে হবে। হাদিসের কিতাব তো হাজার হাজার হাদিস, কোত্থেকে শুরু করবো, কোন দিকে যাবো, হাদিস যা পারে মুখস্থ করে আনি, কোরআন আয়াতের সাথে এগুলো ফিট করে বলার চেষ্টা করি। কিন্তু কোরআন হচ্ছে একেবারে আল্লাহ পাকের একটা পরম মোজাজা, অদ্বিতীয় মোজাজা। আল্লাহ পাকের একটা একদম সিরিয়াস মোজাজা হচ্ছে কোরআন শরীফ। মোজাজা কোরআন শরীফ একদম অল্প কথায় সব কিছু আছে। আমি আপনাদের সামনে শুধু নয়, আমি যখন কথা বলি, আমরা যখন কথা বলি, বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে সামনে রাখি আমরা। আমরা মনে করি, কারণ আমাদের বক্তব্য সব জায়গায় যাচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের রাজনীতিবিদ, এদেশের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, ছাত্র সমাজ, তরুণ সমাজ, কৃষক সমাজ, শ্রমিক সমাজ, সবাইকে আমরা সামনে রেখে কথা বলি। কারণ এখন মিডিয়ার যুগ, যা বলবো সেটা কিন্তু সারা দুনিয়াতে প্রচার হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কথাগুলো সমগ্র জাতির উদ্দেশ্যে, এবং শুধু আমাদের বাংলাদেশের ভূখণ্ডের যে অঞ্চল শুধু এদের উদ্দেশ্য নয়, আমাদের এই কথাগুলো সমস্ত মুসলিম বিশ্বের উদ্দেশ্য, মুসলিম বিশ্বকে উদ্দেশ্য করে। শুধু মুসলিম বিশ্বকে নয়, আমাদের এই বক্তব্য মোদি আর ট্রাম্পের কানের কর্ণগহ্বরে পর্যন্ত আমরা চাই সে কথা পৌঁছে যাক। কোরআনের বাণী এটা শুধু মক্কার অলিতে গলিতে সীমাবদ্ধ থাকার জন্য আসে নাই। কোরআনের বাণীকে শুধু মদিনার পাহাড় পর্বতের জন্য আল্লাহ নাযিল করেন নাই। কোরআনের বাণীকে আল্লাহ পাক জাজিরাতুল আরবের মধ্যে সীমাবদ্ধ রাখতে বলেন নাই। কোরআনের বাণীকে আল্লাহ পাক পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, এবং ইতিহাস যতদিন থাকবে মানব জাতির সভ্যতার ততদিন ততদিকে কোরআনের বাণী চলতে থাকবে। এই জন্য কোরআন আসমান থেকে জমিনে এসেছে। এই জন্য যদিও বর্তমান কিছু সময় এক দেড়শো বছর ধরে কোরআন মানব সভ্যতার নেতৃত্ব থেকে সরে গেছে। এখন কোরআনের নেতৃত্ব নাই, এখন আছে শয়তানের তাগুতের নেতৃত্ব চলতেছে সারা দুনিয়া ব্যাপী। জাহেলিয়তের নেতৃত্ব, কুফর এবং শিরকের নেতৃত্ব চলতেছে। এরা সরাসরি ইউরোপ আমেরিকাতে শাসন চালাচ্ছে সরাসরি, আর বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, সৌদি আরব, মিশরে তারা ইনডাইরেক্ট পরোক্ষ তাদের শাসন চলতেছে। এটা সাময়িক মুসলমানদের জন্য পরীক্ষা, কিন্তু অচিরেই কোরআন কিন্তু আবার ক্ষমতার মসনদে পৌঁছতে যাবে ইনশাআল্লাহুল আজিজ। কি ইলেকশনের মাধ্যমে? ইলেকশনের মাধ্যমে না, ইলেকশনে কোরআনকে ঢুকেই আবার কোরআন বেরিয়ে যাবে আবার পাঁচ বছর পরে, ওইভাবে নয়। কোরআন তার গতিপথকে তৈরি করতেছে ধীরে ধীরে। এই সফরে আপনি যুক্ত হতে পারলে ভালো। আজকেই আপনাকে তওবা করে শপথ নিতে হবে রমজানের আগে আগে, আমি আর ফজর নামাজ আমি আর কাজা করব না, আমি আর মসজিদে নামাজ বাদ দিয়ে ঘরে নামাজ পড়ব না। আপনাকে শপথ নিতে হবে। প্রথম আল্লাহর বাণী আপনার কানে প্রবেশ করে ফজরের সালাতের মধ্য দিয়ে। ইমাম সাহেব যখন মেহরাবে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন, এটাই তো ফজর নামাজের প্রথম সুর, ইমানের সুর, ইসলামের সুর, ইসলামের বাণী, আল্লাহর ডাইরেক্ট বাণী, আল্লাহর কথা ফজরের সময় শুনতেছেন। যেই মুসলমান ফজর শুরু হয় আল্লাহর বাণী শুনে আল্লাহর ঘরে দাঁড়িয়ে, আর ওই মুসলমান যে মুসলমান কম্বলের তলে শুয়ে থেকে আটটা নয়টা বাজে উঠে ব্রাশ করে, ওই মোনাফিক মুসলমান আর কোরআন শুননেওয়ালা ফজর নামাজের মুসল্লি মুসলমান কি এক হতে পারবে কোনোদিনও? আল্লাহ পাক বলেছেন, যেই ব্যক্তি ফজর নামাজ পড়েছ, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর প্রোটেকশন চলে গিয়েছে, সে আল্লাহর দায় দায়িত্ব চলে গেছে। ফালা ইয়াগফিরান্নাল্লাহ আহাদুন ফি জিম্মাতিহি, কেউ যেন ফালা ইয়াগফিরান্নাল্লাহ, হ্যাঁ আল্লাহকে যেন কেউ যেন আল্লাহর দায়িত্বের ব্যাপারে কেউ যেন আল্লাহকে যেন চ্যালেঞ্জ না করে। আল্লাহকে চ্যালেঞ্জ করতে গেলে সে নিজেকে নিজে ধ্বংস করে ফেলবে নিজেকে। কেউ যেন নিজেকে আল্লাহর মুখামুখি যেন কি না করে দাঁড় না করায় কেউ নিজেকে। কারণ ফজর নামাজ যে পড়বে সে আল্লাহর দায়িত্ব চলে যাবে। আল্লাহ পাক বলেন, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, এই ফজরের সময়ের কেরাত শোনার জন্য আসমানে যারা ফেরেশতা জমিনে আসবে দিনের বেলা ডিউটি করার জন্য, আর রাতের রাতের বেলায় যে সমস্ত ফেরেশতা ডিউটি করেছিল যারা এখন আসমানের দিকে চলে যাবে জমিনের ডিউটি শেষ করে, আসমান জমিনের দুনো দিকের ফেরেশতারা ফজর নামাজে তারা কিন্তু সমবেত হয় তারা। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজর নামাজে মুসল্লিরা ফেরেশতারাও কিন্তু সমবেত থাকে। আমার ভাইরা, এই কোরআন শরীফে আছেটা কি আসলে? আসলে কি জিনিস কোরআন শরীফ? কোরআন শরীফটা আসলে কি জিনিস? কেন কোরআনের এই গুরুত্ব? এটা বলার জন্য আমি এত লম্বা ভূমিকা বললাম। আল্লাহর নবী শুধু নিজেই কোরআনের পাগল ছিলেন না, কোরআনের পাগল একটা প্রজন্ম তৈরি করে গেছেন আবু বকর, ওমর, উসমান, আলী নামে। আমি তো মাত্র দুইজনের কথা বললাম, আরও কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন সাহাবে কেরামদের কথা শুনলে। হযরত আবু মুসা আল আশআরী, মুআজ ইবনে জাবাল, বিখ্যাত দুইজন সাহাবী, বড় বড় আলেম এরা সাহাবাদের। দুইজনকে রসুল্লাহ পাঠিয়েছেন, একজনকে ইয়ামানের একদিকে, আরেকজনকে ইয়ামানের আরেকদিকে। ওনারা সফর শেষ করে যখন মাঝে মাঝে দেখা হতো সীমান্ত এলাকায়, জিজ্ঞেস করতেন যে তোমার কি অবস্থা, কিয়ামুল লাইল কতটুকু করো? মুআজ আবু মুসা আশআরী বলেন, আমি সারা রাত কোরআন শরীফ পড়ি। মুআজ বিন জবল বলেন, না, কিছু রাত বিশ্রাম করে গায়ে শক্তি অর্জন করে তারপর কোরআন পড়তে হবে, কিছুক্ষণ আরাম, কিছুক্ষণ তেলাওয়াত। সাহাবায়ে কেরামদের পরস্পর সাক্ষাৎ হলেই তারা পরস্পরকে তাহাজ্জুদের কথা জিজ্ঞেস করতেন। আমার ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজ ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে একেবারে অ্যাভেলেবেল। তাহাজ্জুদের নামাজটা একদম সচরাচর। আমরা এই যেভাবে ঈদের নামাজ পড়ি, আমরা জুমার নামাজ পড়ি, সাহাবায়ে কেরাম এইভাবে তাহাজ্জুদের নামাজটা পড়তে অভ্যস্ত ছিলেন। কোরআনকে আল্লাহ পাক নাযিল করেছেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। মুসলমানের কাজ ছিল, আল্লাহর নবীর কাজ ছিল দিনের বেলায় কোরআনের জন্য তিনি ঘরে ঘরে, জনপদে জনপদে ঘুরে ঘুরে দাওয়াত দিবেন, কোরআনের তলোয়ার নিয়ে তিনি জিহাদ করবেন দিনের বেলায়, আর রাতের বেলায় সেই কোরআন নিয়ে তিনি তাহাজ্জুদে আল্লাহর সাথে প্রেমের সম্পর্কে তিনি নিমগ্ন হয়ে যাবেন। এটা আমি অনেক গবেষণা করেছি। আমাদের বর্তমান তরুণ প্রজন্মের একটা ফিতনা শুরু হয়েছে, শয়তানি ফিতনা শুরু হয়েছে। এটা হলো ইসলামের নামে জিহাদের লেবেল দিয়ে ফেসবুকে, মোবাইলে, অনলাইনে আর পতাকা নিয়ে পাগল হয়ে যাচ্ছি আমরা। আরে বাবা, তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো ঠিক মতো? কোরআনের চর্চা আছে তোমার? সাহাবায়ে কেরাম দিনের বেলায় জিহাদ করেছেন, দিনের বেলায় দাওয়াত দিয়েছেন। ওই সাহাবায়ে কেরাম এই দাওয়াতের শক্তি, জিহাদের এই শক্তি কোত্থেকে পেয়েছেন? যেহেতু রাতের বেলায় তারা কোরআনকে তারা চর্চা করতেন।